বুলেও যা না বুলেও তা যদি লজ্জা সরম থাকতো তাহলে সমাজে গসলিতে আসতো না কে যে ভালো মানুষ মাঠে গেলে এখনো বা মন খারাপ গরিব মানুষের সবদিকে বিপদ রে বা কুরবানি দিতে চাইছেনও কুরবানি দিতে পারেনি তাই এলাকার মানুষ যে যা ইচ্ছা ধরি গভমন করছে মন খারাপ করে না অব্বা দিতে পারেনি যে আল্লাহ পাঁচ রেখেলে সামনে বাদ দিবে বাচ্চাটা দাউনিটা দেখ যা আর হয়েছে মাঠের থেকে একটু ঘুরে আসি হে আল্লাহ আমার কি ভুলছিল আমি তো তো হলোই না ঋণে জড়িত হয়ে গেল আর কুরমানি না দেওয়ার কারণে মানুষের হাজার রকমের অপমান ফিল ফেলছে আবার কপালটাই খারাপ যে গরম পড়ছে এই গরমে কাজ করতে মন বসছে না মন না ভালো থাকলে কোনো কিছু তো ভাল লাগে গরম তো গরম যাই একটু বাড়িতে যাই

আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি আপনারা সবাই জানেন ঈদ মানে খুশি ঈদ মানে আনন্দ ঈদ আমাদের জীবনে বয়ানে অনাবিল শান্তি মুসলমানদের দুইটি খুশি দিন একটি ঈদ ফিতর একটি ঈদ উল আযহা বর্তমানে আমরা ঈদ উল আযহা দিনে সকলে উপস্থিত হয়েছি ঈদ আযহা অর্থ ত্যাগের উৎসব সম্মানিত উপস্থিতি এই কুরবানি দিনে শুধু প্রিয় পোষাকে কুরবানি দিতে হবে না এর সাথে মনের পোষাকেও কুরবানি দিতে হবে এবং ধনী গরিব নির্বিশেষে এক কাতারে সামিল হতে হবে আমাদের সমাজে

সর্বপ্রথম কোরবানি না কিন্তু আমার আগে দেয়া লাগবে আচ্ছা ঠিক আছে ভাই আমি চেষ্টা করবো নামাজ চল বন্ধু আগে আমার বাড়িতে নাস্ত করবিবার ক্ষমা ভাই করবি কোন মানে দিবে কোন জায়গায়

রাব্বি কিনে তুই আলাদা দাঁড়িয়ে আছিস তুই কি বলবে ঈদের দিনে একটা বিষয় দেখে খুব খারাপ লাগলো আমার কি বিষয় যদি ঈদ মানে খুশি ঈদ মানে আনন্দ ঈদ মানে ভাতৃত্বের বন্ধনই হয় তাহলে দেখেই মনে হচ্ছে তোরা পালন করতেছিস। ওদের দিকে তাকায় দেখ ওরা মনে হচ্ছে ঈদের নামাজ না দানা জানা নামাজ পড়ে বাড়ি যাচ্ছে আর তাছাড়া সাকিবের কুরবানি নাই বলে গাব গাছ তোলা বসে তোরা সবাই সাকিবকে এতটা অপমান করেছিস এরা কি কোনো মানুষের কাজ তোরাই ক আচ্ছা এভাবে বলে আমার কে আর লজ্জা দিস আমারে আমার নিজের বল আমরা বুঝতে পারছি আব্বা দেখো সবাই কি সুন্দর আনন্দ করছে আমারে কোমাই থাকলে আমরা আনন্দ করতে পারছি দুঃখ করিস নি যা কবরে তাই হইছে পরাজ আছে ওর যাইতে দে আমি এই মুহূর্তে একটা সিদ্ধান্ত লইছি ওকে একটা সারপ্রাইজ দিব আমার যে কুরবানিটা আছে ওর বাড়িতে গিয়ে কুরবানি দিব আর ইদার আনন্দটা সবাই ভাগাভাগি করে নেব আচ্ছা বন্ধু তুই থাক আমার কুরবানিটা নিয়ে আমরা সবাই ওর বাড়িতে যাই

তোকে সেদিন আমার এই ভবা পবন করা আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি তুই কিন্তু না করতে পারবি আমার হাতে তিন আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি কোরবানিটা তোর বাড়িতে করবো আর ঈদের আনন্দটা সবাই ভাগাভাগি করে